টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে তোমাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা। আমি সুমন স্যার তোমাদের সামনে হাজির হয়েছি টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। এখনকার পর্বে আমরা প্রিজমের আয়তন নির্ণয়ের যে সূত্রটা, সেই সূত্রটা আমরা আলোচনা করব এবং সেই সংক্রান্ত আমরা দুইটা অঙ্ক সমাধান করাবো। তোমাদের গণিতকে সহজ করার জন্য আমি একটি বই রচনা করেছি। বইটির নাম হচ্ছে স্কুল ম্যাথমেটিক্স। স্কুল ম্যাথমেটিক্স বইটি নবম শ্রেণীর গণিতের পূর্ণাঙ্গ শিক্ষা সহায়ক বই। স্কুল ম্যাথমেটিক্স বইটি প্রকাশ করেছে গণিতের জন্য জনপ্রিয় রূপন্তী প্রকাশনী থেকে। স্কুল ম্যাথমেটিক্স বইয়ের কিন্তু বাংলা ভার্সন এবং ইংরেজি ভার্সন পাওয়া যায়। যার যেটা দরকার নিকটস্থ লাইব্রেরি থেকে সংগ্রহ করে নিয়মিত অনুশীলন করবে, ইনশাল্লাহ গণিতের ভয়কে জয় করতে পারবে। দেখো প্রিজমের আয়তন, আমরা প্রিজমের আয়তনের সূত্রটা আমরা দেখব। ঘনবস্তুর আয়তন দারুণ একটি মজার ব্যাপার। দেখো ঘনবস্তুর আয়তন কিন্তু একটা খুবই মজার ব্যাপার। বিভিন্ন প্রকার ঘনবস্তু বিশ্লেষণ করলে লক্ষ্য করা যায় যেসব ঘনবস্তুর আকৃতি আগাগোড়া সমান পরিধি বিশিষ্ট, অর্থাৎ একদিকে সরু এবং অন্যদিকে মোটা নয়, সেসব ঘনবস্তুর ভূমির ক্ষেত্রফলকে উচ্চতা দিয়ে গুণ করলে আয়তন পাওয়া যায়। দেখো যে সকল ঘনবস্তুর আকৃতির আগাগোড়া সমান পরিধি বিশিষ্ট, দেখো এখানে কিন্তু আগাগোড়া কিন্তু সমান না। আমার এই যে যে কলমটা দেখতেছো, আমার কি এটা হচ্ছে দেখো আগা, এটা হচ্ছে গোড়া। দেখো আগাগোড়ার কিন্তু পরিধি কিন্তু এই ক্ষেত্রে সমান না, তো এইটার ক্ষেত্রে কিন্তু আগাগোড়ার পরিধি হচ্ছে সমান। যে সকল ঘনবস্তুর আগাগোড়া সমান পরিধি বিশিষ্ট, তাদের মানে তাদের ভূমির ক্ষেত্রফলকে উচ্চতা দিয়ে যদি গুণ করা হয়, তার মানে ভূমির ক্ষেত্রফলকে যদি উচ্চতা দিয়ে গুণ করা হয় তাহলে কিন্তু আয়তন পাওয়া যায়। যেমন আয়তাকার ঘনবস্তু, ঘনক, সিলিন্ডার ইত্যাদি। তার মানে আয়তাকার ঘনবস্তু, ঘনক এবং সিলিন্ডারের ভূমির ক্ষেত্রফলকে যদি তুমি উচ্চতা দিয়ে গুণ করো, সেক্ষেত্রে কিন্তু তুমি ক্ষেত্রফল পাবা। প্রিজমও এমন একটি ঘনবস্তু যার আগাগোড়া সমান পরিধি বিশিষ্ট। দেখো প্রিজমের হচ্ছে আগা এবং গোড়ার সমান পরিধি বিশিষ্ট, তাই প্রিজমেরও ভূমির ক্ষেত্রফলকে এর উচ্চতা দ্বারা গুণ করলে এর আয়তন পাওয়া যাবে। তাহলে প্রিজমের আয়তনের সূত্র কী হবে? ভূমির ক্ষেত্রফল গুণ উচ্চতা। তার মানে আমরা প্রিজমের আয়তন পেলাম হচ্ছে ভূমির ক্ষেত্রফল গুণ উচ্চতা। তার মানে ভূমির ক্ষেত্রফলকে, এই যে ভূমি, এই আগে আমরা ভূমির ক্ষেত্রফল বের করব, ভূমির ক্ষেত্রফলকে আমরা উচ্চতা দ্বারা গুণ করব, গুণ করলেই কিন্তু আমরা প্রিজমের আয়তন পেয়ে যাব। এখন আমরা সমস্যা তিন, এই যে অঙ্কটা আছে সেই অঙ্কটা সমাধান করব। বলা আছে একটি ত্রিভুজ আকার প্রিজমের ভূমির বাহু তিনটি দৈর্ঘ্য দৈর্ঘ্য হচ্ছে বলা আছে পাঁচ সেন্টিমিটার, বারো সেন্টিমিটার ও তেরো সেন্টিমিটার এবং উচ্চতা হচ্ছে একচল্লিশ সেন্টিমিটার। প্রিজমটির সমগ্র তলের ক্ষেত্রফল ও আয়তন বের করো। তার মানে দেখো প্রিজমটা কিন্তু ত্রিভুজাকার, এই যে এটা আমার হাতে যে প্রিজমটা আছে এই প্রিজমটাও কিন্তু ত্রিভুজাকার। এই ত্রিভুজাকার প্রিজমের ভূমির একটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে পাঁচ সেন্টিমিটার, একটা হচ্ছে বারো সেন্টিমিটার, আর একটা হচ্ছে তেরো সেন্টিমিটার এবং প্রিজমের এই উচ্চতাটা দেওয়া আছে, উচ্চতা কত দেওয়া আছে একচল্লিশ সেন্টিমিটার। এখন প্রিজমের সমগ্র তলের ক্ষেত্রফল বের করতে হবে। দেখো আগের পর্বে কিন্তু আমরা সমগ্র তলের ক্ষেত্রফলের বিষয়ে বিস্তারিত আলোচনা করেছি, যারা আগের পর্বটা দেখো নাই তারা আগের পর্বটা দেখে আসবা। দেখো সমগ্র তলের ক্ষেত্রফলের এইখানে একটা সূত্র আছে, এইখানে একটা সূত্র আছে। যদি মনে করো যে এই প্রিজমের প্রিজমের ভূমিটা যদি সুষম বহুভুজ না হয়, যদি সুষম বহুভুজ হয় মানে ভূমির প্রতিটি বাহুর দৈর্ঘ্য যদি সমান হয়, সেক্ষেত্রে আমরা এই সূত্রটা বসাবো। প্রিজমের সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে টু ইন্টু ভূমির ক্ষেত্রফল যোগ হচ্ছে N A H, N A H মানে হচ্ছে পার্শ্বতলের ক্ষেত্রফল। আর যদি প্রিজমের ভূমির ভূমির বাহুগুলো যদি সুষম বহুভুজ না হয় তখন এই সূত্রটা বসাবো। প্রিজমের সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে টু ইন্টু ভূমির ক্ষেত্রফল যোগ ভূমির পরিসীমা গুণ উচ্চতা। এখন আসো আমরা অঙ্কটা সমাধান করাবো। দেখো একটি ত্রিভুজাকার প্রিজমের ভূমির তিনটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, একটা দেওয়া আছে পাঁচ সেন্টিমিটার, এটা হচ্ছে পাঁচ সেন্টিমিটার, আর একটা দেওয়া আছে বারো সেন্টিমিটার, এটা হচ্ছে বারো সেন্টিমিটার, আর দেওয়া আছে হচ্ছে তেরো সেন্টিমিটার, তেরো সেন্টিমিটার দেওয়া আছে এবং উচ্চতা দেওয়া আছে হচ্ছে একচল্লিশ সেন্টিমিটার। তাহলে আগে আমরা ভূমির ক্ষেত্রফল বের করব। ভূমির ক্ষেত্রফলটা আমাকে আগে বের করতে হবে, এরপর আমরা পার্শ্বতলের ক্ষেত্রফল বের করব। তো ভূমির ক্ষেত্রফল, তো ভূমিতে যে তিনটা বাহু আছে তিনটা বাহুর দৈর্ঘ্য কিন্তু ভিন্ন ভিন্ন। তা দেখো এই ভূমির যে ভূমির যে ত্রিভুজটা আছে ভূমিতে, ভূমির ত্রিভুজে ভূমিতে মনে করো যে এই যে ত্রিভুজটা আছে এই ত্রিভুজটা তিনটা বাহু ভিন্ন ভিন্ন। সেক্ষেত্রে আমরা তিনটা বাহু যদি ভিন্ন ভিন্ন হয় তাহলে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে root over of S into S minus A into S minus B into S minus C. সেই সূত্র ব্যবহার করে আমরা ভূমির ক্ষেত্রফল বের করব। তাহলে আমার দেওয়া আছে কি উচ্চতা এইচ ইকুয়াল টু একচল্লিশ সেন্টিমিটার, আর দেখো একটা বাহুকে আমরা এ ধরলাম, আর একটা বাহুকে বি ধরলাম, আর একটা বাহুকে সি ধরলাম। তাহলে আমরা ভূমির আগে অর্ধ পরিসীমা বের করব। অর্ধ পরিসীমাকে এস বলা হয়। অর্ধ পরিসীমা বের করার সূত্র হচ্ছে A plus B plus C ভাগ হচ্ছে টু। তাহলে আমরা ভূমির অর্ধ পরিসীমা এস বের করব, কারণ আমার ক্ষেত্রফল বের করতে হলে এস এর মান জানা লাগবে। সূত্র হচ্ছে A plus B plus C by two, এর মান হচ্ছে পাঁচ, বি এর মান হচ্ছে বারো, সি এর মান হচ্ছে তেরো। তাহলে আমরা যোগ করে দুই দ্বারা যদি ভাগ করি, এই পাঁচ বারো এবং তেরো যদি যোগ করে যোগ করলে হয় তিরিশ, তিরিশ ভাগ দুই সমান হয় হচ্ছে পনেরো। এবার দেখো আমরা এবার আমরা পরিসীমা বের করব। পরিসীমা হচ্ছে টু এস, টু এস পরিসীমা বের করার সূত্র হচ্ছে A plus B plus C. তাহলে এ এর মান কত পাঁচ, বি এর মান কত বারো, সি এর মান কত তেরো, যোগ করলে আসে হচ্ছে তিরিশ। তার মানে আমরা ভূমির অর্ধ পরিসীমা এস বের করলাম এবং ভূমির ভূমির পরিসীমা টু এস বের করলাম। এখন আমরা ভূমির ক্ষেত্রফল বের করব। দেখো ভূমির যে ভূমিতে যে ত্রিভুজটা আছে সেই ত্রিভুজের কিন্তু তিন বাহুর দৈর্ঘ্য কিন্তু ভিন্ন ভিন্ন। তাহলে ক্ষেত্রফল বের করার সূত্র কি? রুট ওভার অফ, দেখো root over of S into S minus A into S minus B into S minus C. S এর মান কত? দেখো এস এর মান হচ্ছে পনেরো, তার মানে পনেরো ইন্টু হবে কত পনেরো মাইনাস এ, এর মান কত? এর মান হচ্ছে পাঁচ, তার মানে পনেরো মাইনাস পাঁচ। এরপরে আমরা এস এর মান বসাবো হচ্ছে পনেরো আর বি এর মান হচ্ছে বারো, এস এর মান হচ্ছে পনেরো আর সি এর মান হচ্ছে তেরো। এবার এটা যদি ক্যালকুলেশন করো, ক্যালকুলেটর দিয়ে ক্যালকুলেশন করো, করলে আসবে তিরিশ বর্গ সেন্টিমিটার। তার মানে আমরা ভূমির ক্ষেত্রফল পেয়ে গেছি। তাহলে ভূমির ক্ষেত্রফল যদি পেয়ে যাই তাহলে আমরা প্রিজমটির সমগ্র তলের ক্ষেত্রফল কিন্তু সহজেই বের করতে পারবো। তাহলে অতএব প্রিজমটির সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে টু ইন্টু ভূমির ক্ষেত্রফল যোগ ভূমির পরিসীমা গুণ উচ্চতা। তাহলে দেখো টু লিখলাম, এবার ভূমির ক্ষেত্রফল আমরা কত পেলাম? তিরিশ পেলাম, তাহলে তিরিশ লিখলাম, যোগ ভূমির পরিসীমা কত পেয়েছি? দেখো ভূমির পরিসীমাও কিন্তু আমরা তিরিশ পেয়েছি, তার মানে ভূমির পরিসীমা হচ্ছে তিরিশ। আর উচ্চতা কত দেওয়া আছে? উচ্চতা দেওয়া আছে হচ্ছে একচল্লিশ, তাহলে উচ্চতা একচল্লিশ বসাবো, ক্যালকুলেশন করলে আসবে হচ্ছে বারোশো নব্বই বর্গ সেন্টিমিটার। তার মানে এইটা হচ্ছে আমার অ্যান্সার। তার মানে আমরা প্রিজমটির সমগ্র তলের ক্ষেত্রফল পেয়ে গেছি। এখন প্রিজমটির আয়তন বের করবো। এখানে একটা মাসি খুব ডিস্টার্ব করতেছে বারবার, কেন জানি না যে আজকে মাসি ডিস্টার্ব করতেছে। যাক চলে গেছে, বলেছে বলে যাও, এই যাও, চলে গেছে চলে গেছে, যাই হোক আসো। তো এবার দেখো আমরা প্রিজমটির আয়তন বের করব। তাহলে আয়তন বের করার সূত্র আমরা কিছুক্ষণ আগেই শিখেছি, সেটা হলো ভূমির ক্ষেত্রফল গুণ হচ্ছে উচ্চতা। তাহলে লিখবো ভূমির ক্ষেত্রফল গুণ হচ্ছে উচ্চতা। ভূমির ক্ষেত্রফল আমরা কত পেয়েছি? তিরিশ পেয়েছি, আর উচ্চতা দেওয়া আছে কত? একচল্লিশ। তিরিশ আর একচল্লিশ গুণ করলে হবে হচ্ছে বারোশো তিরিশ, তার মানে ঘন সেন্টিমিটার। এইটা হচ্ছে অ্যান্সার। দেখো আমার অ্যান্সার চলে এসেছে। দেখো প্রিজমের ভূমিতে তিনটা বাহু আছে। দেখো প্রিজমটা হচ্ছে ত্রিভুজাকার, ভূমিতে তিনটা বাহু আছে এবং তিনটা বাহুর দৈর্ঘ্য কিন্তু ভিন্ন ভিন্ন, একই না। এবং বলা আছে যে উচ্চতা দেওয়া আছে, প্রিজমটির উচ্চতা দেওয়া আছে। এখন প্রিজমের সমগ্র তলের ক্ষেত্রফল ও আয়তন বের করতে বলছে। তাহলে আগে আমরা প্রিজমের ভূমির ক্ষেত্রফল বের করব। তো ভূমির ক্ষেত্রফল বের করার সূত্র হচ্ছে root over of S into S minus A, S minus B, S minus C. আর তার আগে আমরা এস বের করে নেব। এস মানে অর্ধ পরিসীমা। অর্ধ পরিসীমা বের করার সূত্র হচ্ছে A plus B plus C ভাগ হচ্ছে টু। এরপর আমরা পরিসীমা টু এস বের করে নেব। টু এস বের করার সূত্র হচ্ছে A plus B plus C, তিন বাহুর দৈর্ঘ্য যোগ করলে কিন্তু আমরা পরিসীমা পেয়ে যাব। তাহলে ভূমির ক্ষেত্রফল আমরা পেয়ে গেলাম, মান বসায় ভূমির ক্ষেত্রফল পেয়ে গেলাম তিরিশ বর্গ সেন্টিমিটার। এবার আমরা প্রিজমটির সমগ্র তলের ক্ষেত্রফল বের করব। ক্ষেত্রফল বের করার সূত্র হচ্ছে টু ইন্টু ভূমির ক্ষেত্রফল যোগ ভূমির পরিসীমা গুণ উচ্চতা। এখন মানগুলা বসাই দাও, বসাই দিলেই তোমার ভূমির প্রিজমের সমগ্র তলের ক্ষেত্রফল চলে আসবে। এবার প্রিজমের আয়তন বের করতে বলা হয়েছে। দেখো প্রিজমের ভূমির ক্ষেত্রফলকে উচ্চতা দ্বারা গুণ করলেই কিন্তু আমরা আয়তন পাবো। বলো তো অঙ্কটা সহজ না ইজি? দেখো অঙ্কটা কি বলা আছে, একটি সুষম চতুর্ভুজাকার প্রিজম সদৃশ খুঁটির ভূমির প্রত্যেক বাহুর দৈর্ঘ্য হচ্ছে বারো সেন্টিমিটার। এখন বলা আছে খুঁটিটির উচ্চতা হচ্ছে সতেরো মিটার, খুঁটিটির সমগ্র তলের ক্ষেত্রফল এবং আয়তন বের করো। তো এখানে দেখো, এখানে যে প্রিজমটার কথা বলা আছে সেখানে ভূমিতে কিন্তু চারটা বাহু আছে, তার মানে এটা হচ্ছে যে প্রিজমটা, সেই প্রিজমটা হবে হচ্ছে চতুর্ভুজাকার প্রিজম। যেহেতু ভূমিতে চারটা বাহু আছে তার মানে চতুর্ভুজাকার প্রিজম। তো এখানে চারটা বাহুর দৈর্ঘ্যই কিন্তু সমান, বলা আছে প্রতিটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে বারো সেন্টিমিটার। ভূমিতে যে চারটা বাহু আছে চারটা বাহুই হচ্ছে সমান এবং প্রতিটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে বারো সেন্টিমিটার এবং খুঁটিটির উচ্চতা দেওয়া আছে। এখন বলা আছে সমগ্র তলের ক্ষেত্রফল ও আয়তন নির্ণয় করো। তাহলে আমরা কি এই সূত্রটা বসাবো না এই সূত্রটা বসাবো? যদি প্রিজমটা সুষম হয়, এখানে বলা আছে সুষম প্রিজম, যদি ভূমির প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান হয় তাহলে ক্ষেত্রফল নির্ণয়ের আমরা এই সূত্রটা বসাবো, টু ইন্টু ভূমির ক্ষেত্রফল যোগ পার্শ্ব তলগুলোর ক্ষেত্রফল। তাহলে পার্শ্ব তলগুলোর ক্ষেত্রফল হবে এন এ এইচ। তো এখানে আমরা ভূমির ক্ষেত্রফলটা আগে বের করব। তো ভূমির ক্ষেত্রফল বের করার জন্য আমরা কিন্তু এই সূত্রটা বসাবো, সুষম বহুভুজের ক্ষেত্রফল N A square by four cot একশো আশি ডিগ্রি ভাগ এন, এই সূত্রটা বসাবো। যেহেতু ভূমির প্রতিটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে সমান, তাই আগে আমরা ভূমির ক্ষেত্রফল বের করার জন্য আমরা এই সূত্রটা বসাবো। তাহলে দেখো প্রিজমটির ভূমির বাহুর দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য কত দেওয়া আছে বারো সেন্টিমিটার, এ ইকুয়াল টু বারো সেন্টিমিটার। যেহেতু উচ্চতা মিটারে দেওয়া আছে তাই আমরা সেন্টিমিটারকে মিটারে নেওয়ার জন্য আমরা একশো দ্বারা ভাগ করছি, করলে মিটারে গেছে, তার মানে আসে হচ্ছে zero point one two metre. তার মানে আমরা প্রিজমটির ভূমির প্রতিটি বাহুর দৈর্ঘ্য পেলাম zero point one two metre. আর উচ্চতা এইচ, উচ্চতাকে আমরা এইচ দ্বারা প্রকাশ করি, উচ্চতা এইচ ইকুয়াল টু কত সতেরো মিটার। তাহলে উচ্চতা এইচ ইকুয়াল টু সতেরো মিটার। তাহলে আমরা ভূমির ক্ষেত্রফল বের করব। তাহলে ভূমির ক্ষেত্রফলের সূত্র কি হবে N A square by four cot একশো আশি ডিগ্রি ভাগ হচ্ছে এন। তাহলে দেখো এন এর মান কত হবে, দেখো এখানে চতুর্ভুজাকার, তার মানে ভূমিতে বাহু আছে কয়টা চারটা, তার মানে এন এর মান হবে কত, এন এর মান হবে হচ্ছে চার। আর এ, এ মানে হচ্ছে প্রতি বাহুর দৈর্ঘ্য, প্রতি বাহুর দৈর্ঘ্য আমরা কত পেয়েছি জিরো পয়েন্ট ওয়ান টু, তাহলে জিরো পয়েন্ট ওয়ান টু এরপরে স্কোয়ার হবে ভাগ হচ্ছে ফোর। আর দেখো কট এবার একশো আশি ডিগ্রি ভাগ এন, তাহলে এন এর মান কত বসাবো, এন এর মান বসাবো হচ্ছে চার। দেখো ফোর আর ফোর কাটা যায়, জিরো পয়েন্ট ওয়ান টুকে স্কোয়ার করলে আসবে হচ্ছে জিরো পয়েন্ট জিরো ওয়ান ফোর ফোর এইটা আসবে। আর এই কট লিখলাম। এবার দেখো একশো আশি ডিগ্রি ভাগ ফোর করলে আসে পঁয়তাল্লিশ ডিগ্রি। দেখো কট পঁয়তাল্লিশ ডিগ্রি, কট পঁয়তাল্লিশ ডিগ্রি মান কিন্তু আমরা জানি ওয়ান। আমরা কিন্তু এর পরিমাপের ত্রিকোণমিতি অধ্যায় থেকে জানি যে কট পঁয়তাল্লিশ ডিগ্রির মান হচ্ছে ওয়ান। তো যদি ক্যালকুলেটরে এটা বের করতে চাও তাহলে তুমি বের করবে হচ্ছে ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি, কারণ আমরা জানি tan theta equal to one by cot theta. তাহলে ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি বের করবে, বের করে সেটাকে ওয়ান বাই করে দিবে, করে দিলে হবে। অথবা তুমি এইটার ক্ষেত্রে এরমভাবে বের করবে ওয়ান ভাগ ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি, ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি, তার মানে ওয়ান ভাগ দিবা দিয়ে ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি বের করবা, বের করলে ওয়ানই আসবে, তার মানে মান আসবে ওয়ান, এটার সাথে এটা গুণ করলে এটাই আসবে, তার মানে এত বর্গমিটার হবে হচ্ছে ভূমির ক্ষেত্রফল। তাহলে আমরা প্রিজমের ভূমির ক্ষেত্রফল পেয়ে গেছি। এখন কিন্তু আমরা মানে প্রিজমের সমগ্র তলের ক্ষেত্রফল, এখানে খুঁটি বলা আছে, তাহলে খুঁটিটির সমগ্র তলের ক্ষেত্রফল, তাহলে খুঁটিটির সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র কি হবে দেখো, সেটা হচ্ছে যে টু ইন্টু ভূমির ক্ষেত্রফল যোগ পার্শ্ব তলগুলোর ক্ষেত্রফল। দেখো পার্শ্ব তলগুলোর ক্ষেত্রফলের সূত্র হচ্ছে N A H, N A H. দেখো আমরা কিন্তু কোন সূত্রটা বসিয়েছি আবারও বলতেছি, আমরা বসাচ্ছি এই সূত্রটা, যেহেতু সুষম প্রিজম তাই এই সূত্রটা বসাবো। এবার আমরা মান বসাবো, তাহলে দেখো টু লিখলাম, এবার টু লিখলাম, ভূমির ক্ষেত্রফল পেয়েছি যেটা সেটা বসালাম, আর এই মাঝখানে প্লাস লিখলাম। এবার দেখো এন এর মান, এন মানে হচ্ছে বাহুর দৈর্ঘ্য, বাহু আছে কয়টা, বাহু আছে হচ্ছে কয়টা, বাহুর সংখ্যা, বাহুর সংখ্যা মানে এন এর মান কত হবে ফোর, তার মানে যেহেতু চতুর্ভুজ আকৃতির তার মানে বাহু আছে হচ্ছে চারটা, তার মানে এন এর মান ফোর। এ মানে হচ্ছে বাহুর দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য কত জিরো পয়েন্ট ওয়ান টু, তাহলে জিরো পয়েন্ট ওয়ান টু, আর এইচ এর মান কত, এইচ এর মান হচ্ছে সতেরো। এবার এগুলো ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করলে পাবা হচ্ছে এইট পয়েন্ট ওয়ান নাইন বর্গ মিটার, তার মানে খুঁটিটির সমগ্র তলের ক্ষেত্রফল হবে হচ্ছে এইট পয়েন্ট ওয়ান নাইন বর্গ মিটার প্রায়। এইটা হচ্ছে আমার অ্যান্সার। দেখো অ্যান্সার চলে এসেছে। এরপরে খুঁটিটির আয়তন বের করতে বলেছে, তাহলে খুঁটিটির আয়তন বের করার সূত্র কি, ভূমির ক্ষেত্রফল গুণ উচ্চতা। তাহলে ভূমির ক্ষেত্রফল গুণ উচ্চতা, আমরা ভূমির ক্ষেত্রফল পেয়েছি হচ্ছে এইটা, তাহলে ভূমির ক্ষেত্রফল লিখলাম, আর উচ্চতা আমার দেওয়া আছে দেখো সতেরো মিটার, তাহলে গুণ লিখলাম সতেরো মিটার, তাহলে এটার সাথে এটা গুণ করলে হবে zero point two four four eight ঘন মিটার। এইটা হচ্ছে আমার অ্যান্সার। তার মানে আমরা আয়তনও পেয়ে গেলাম। দেখো প্রশ্নে কি বলা ছিল, একটা চতুর্ভুজ আকার প্রিজমের প্রিজম সদৃশ খুঁটির প্রত্যেক বাহুর দৈর্ঘ্য হচ্ছে বারো সেন্টিমিটার বলা ছিল এবং খুঁটির উচ্চতা বলা ছিল হচ্ছে সতেরো মিটার। এখন বলা আছে খুঁটিটির সমগ্র তলের ক্ষেত্রফল ও আয়তন নির্ণয় করো। তো এই খুঁটিটা কিন্তু প্রিজম সদৃশ, তার মানে আমার দেখো ভূমির প্রতিটি বাহুর দৈর্ঘ্য বলা আছে হচ্ছে বারো সেন্টিমিটার। তাহলে আমরা যেহেতু ভূমিতে প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান, তার মানে এটা হচ্ছে সুষম প্রিজম বা নিয়মিত প্রিজম। তাহলে প্রিজমের ভূমির বাহুর দৈর্ঘ্য এ ইকুয়াল টু বারো সেন্টিমিটার, এটাকে আমরা মিটারে নিয়েছি একশো দ্বারা ভাগ করে, আর উচ্চতা দেওয়া আছে। তাহলে আমরা ভূমির ক্ষেত্রফল বের করবো। ভূমির ক্ষেত্রফল যেহেতু ভূমিটা ভূমিতে যে মানে চতুর্ভুজ আকার আছে, চতুর্ভুজটি আছে, সেই চতুর্ভুজটি কিন্তু সুষম চতুর্ভুজ, মানে প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান। তাহলে আমরা এক্ষেত্রে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র বসাবো N square by four cot একশো আশি ডিগ্রি ভাগ এন। এই সূত্রে আমরা বসাই দিব, বসাই দিলে ক্যালকুলেশন করলে আমরা ভূমির ক্ষেত্রফল পাবো। এবার আমরা খুঁটিটির সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে টু ইন্টু ভূমির ক্ষেত্রফল যোগ পার্শ্বতলগুলোর ক্ষেত্রফল। পার্শ্বতলগুলোর ক্ষেত্রফল মানে এন এ এইচ, মানগুলো বসাই দাও তাহলে অ্যান্সার চলে আসবে। আর দেখো খুঁটিটির হচ্ছে আয়তন, আয়তনের সূত্র হচ্ছে ভূমির ক্ষেত্রফল গুণ উচ্চতা। তাহলে ভূমির ক্ষেত্রফলকে উচ্চতা দ্বারা গুণ করো, গুণ করলেই আয়তন পেয়ে যাবে। নবম শ্রেণীর গণিতের জন্য আমি একটি বই লিখেছি, বইটির নাম হচ্ছে স্কুল ম্যাথমেটিক্স। বইটির বাংলা এবং ইংরেজি দুই ভার্সনই পাওয়া যায়। স্কুল ম্যাথমেটিক্স বইটি প্রকাশ করেছে গণিতের জন্য জনপ্রিয় রূপন্তী প্রকাশনী থেকে। যারা এখনও স্কুল ম্যাথমেটিক্স বইটি সংগ্রহ করো নাই তারা নিকটস্থ লাইব্রেরি থেকে সংগ্রহ করবে। এখনকার পর্ব আমরা এই পর্যন্ত রাখতেছি। পরবর্তী পর্বে আমরা এইখানে যে দুইটা অঙ্ক আছে সেই দুইটা অঙ্ক সমাধান করাবো। এখনকার পর্বে আমরা কি কি শিখলাম সেটা হলো প্রিজমের আয়তন, প্রিজমের আয়তন নির্ণয়ের যে সূত্রটা আছে সেই সূত্রটা শিখলাম এবং এইখানে যে দুইটা অঙ্ক ছিল সেই দুইটা অঙ্ক সমাধান করেছি। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো, সবার জন্য শুভকামনা রইল।